তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ছিল অনেক দিন আগের। তো ভিডিওটা ছিল গত একাদশী, মানে গত মাসে যে একাদশীটা করেছিলাম সেই দিনের। তো দেখো আমি চান টান করে নিয়েছি, আমি ডেটটা ভুলে গেছি। I think ভিডিওটা 24 তারিখ বা 25 তারিখের হবে, এপ্রিল মাসের 24 তারিখ বা 25 তারিখের ভিডিওটা হবে। আর দেখো ঘরের কি অবস্থা, মানে আমার শরীরটা ভালো নেই, ঘরও গুছাতে ভালো লাগে না, মা না থাকলে ঘরের যে অবস্থা তা হয়। তো দেখো স্নান করে এখন তো মাকে ধূপ ধুনা দিয়ে দিলাম, তো তারপর দিয়ে দিলাম বাবাকে। তো তারপর আমি ঘরের মধ্যে সব সারা ঘরে আমি ভালো করে ধূপ ধুনা দিয়ে এখন আমি বন্ধুরা চলে গেলাম রুটি করতে। তো যেহেতু একাদশী, তো আর আমার একাদশী আমার কাজ মানে রুটি টুটি করাগুলো আমি নিজেরটা আমি নিজেই করে নিই। ঠাকুমার যেহেতু বয়স হয়েছে, আর কাকিমাকেও বলি না। তো যেহেতু আমি মোটামুটি সব পারি, তো টুকটাক আমি নিজেরটা নিজেই করতে পারি। তো সেখানে আমি বন্ধুরা রুটি করে নিচ্ছি। আর বন্ধুরা সবাই তোমরা আমার ভিডিওতে একটাই কমেন্ট আমি সবচেয়ে বেশি পাই যে আমার বাড়ি কোথায় বন্ধুরা। তো আমার বাড়ি বন্ধুরা বিশালগড়ে, আমার বাড়ি বিশালগড়ে। তো সবাই তোমরা জানতে চাও মানে বাড়ি কোথায়, বাড়ি কোথায়, কোথা থেকে ভিডিও দেখছে তোমরা। তো সবাইকে আমি কমেন্টে রিপ্লাই করতে করতে মানে আমি পুরো বোরিং হয়ে গেছি যে সবাই জিজ্ঞাসা করছো যে বাড়ি কোথায়। আমি এই কোশ্চেনটা আমি অনেক ম্যাক্সিমাম ভিডিওতে আমার শুধু একটাই কোশ্চেন যে তোমার বাড়ি কোথায়, তো তোমাদের বলে দিলাম। তো তারপর দেখো আমার রুটি করা হয়ে গেলো, তারপর আমি খেয়ে নিচ্ছি। তার ওই দিন বেশি কিছু রুটি বানাইনি, ঘরের মধ্যে কদ্দূর মানে একটু বোঁদে ছিল। আর কাকার দোকান থেকে, জানো বাড়িতে দোকান আছে, তো কাকার দোকান থেকে পনির নিয়ে এসেছিলাম। তো পনিরটা দিয়ে, মানে পনিরটা জাস্ট এমনি হালকা করে ভেজে নিয়েছি, পনির দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন সরি বন্ধুরা, শরীর ভীষণই খারাপ, তো ভিডিওটা জমে আছে, ভাবলাম শেয়ার করি। তো দুপুরেও আমি সেমভাবে নিয়ে নিচ্ছি। আর দেখো বাইরে কী পরিমাণ রৌদ্র উঠেছে, এখানে বসে বসে আমি মোবাইলে আমার কিছু কাজ ছিল সেই কাজগুলিও করে নিচ্ছি আর এখানে খেয়ে নিচ্ছি। তারপর বিকাল হলো, কাকিমাদের মানে দোকানের সামনে একটু বসলাম। তো ওরা মানে আমার ফ্যামিলি আমাকে কখনো বুঝতে দেয় না যে আমি একজন অনাথ। আমার ফ্যামিলি মানে ভাগ্য করে এমন পরিবার হয়তো পাওয়া যায়। তো বিকালবেলা ওদের কাছে বসে মানে একটু মুড একটু ফ্রেশ করছিলাম। তো দেখো সন্ধ্যা হয়ে গেল। তো এই ড্রেসটা আমি সাদুতে পেয়েছিলাম, বাট কে দিয়েছে আমি জানি না। তো ড্রেসটা একটা যেহেতু পরের দিন আমি মামা বাড়ি যাব, তো দেখছিলাম এই ড্রেসটা পরে যেতে পারবো কি না, ড্রেসটা একটু খুলে দেখছিলাম। তো পরে আর ওই ড্রেসটা আমি নিইনি, যেহেতু ওদের এখানে একটা অনুষ্ঠান ছিল।
এত সিম্পল ড্রেসটা এত অনুষ্ঠানের মধ্যে পরা যাবে না বলে ওইটা নিইনি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আর কেমন লাগলো অবশ্যই জানাবে। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সব ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, টাটা।